হ্যালো গাইস, আমরা আবারও চলে গেলাম মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যালে আমার ভাগ্নের ড্রয়িং প্রতিযোগিতা দিতে। চলেন গাইস, ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার আমরা চলে যাচ্ছি মানে ফুড ফেস্টিভ্যালে বহরমপুর, ঠিক আছে? তো আপনারা সামনে দাঁড়িয়ে বলছেন কোথায় যাচ্ছি আমরা। আমি কিন্তু আবার চলে গেছিলাম ফুড ফেস্টিভ্যাল, যেহেতু আমার ভাগ্নের ড্রয়িং ক্লাস প্রতিযোগিতা ছিল, তার জন্য আমি কিন্তু আবার চলে যাচ্ছিলাম ড্রয়িং প্রতিযোগিতা, মানে আমার ভাগ্নের ছিল, তাহলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তো সুন্দর সুন্দর দৃশ্য, তো চলে যাচ্ছি আমরা ড্রয়িং প্রতিযোগিতায়, মানে আমার ভাগ্নে দিতে চলে গেছে। তো আমরা যাচ্ছি এখন। তো ড্রয়িং প্রতিযোগিতা শুরু হবে 2টোর দিকে, এখন ঘড়িতে বাজে 12টা 19, ঠিক আছে? তো চলুন গাইস যাই আমরা। আর ভিডিওটা বেশি লং করবো না আমি, যেহেতু মানে লং হয়ে গেছে, কি বলবো, মানে মানে প্রচুরই মানে মানে ওকে দেখাতে গিয়ে মানে লং হয়েছে, বুঝলেন তো। তো ড্রয়িংয়ের মানে দেখাচ্ছিলাম বলে একটু লং বেশি হয়েছে, তো বেশি মনে হয় বেশি করে স্কিপ না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার কথা বলতে কোনো সমস্যা হয় মাফ করে দেবেন। তো আমি চলে আসলাম, আবার একদিন চলে আসলাম। এটা হলো আজকে হলো 28শে ডিসেম্বর, মানে 28শে ডিসেম্বর গিয়েছিলাম আমরা, আর ভিডিওটা পোস্ট হচ্ছে 31শে ডিসেম্বর, ঠিক আছে? তো আমি কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে আপনারা সাপোর্ট করবেন। তো আজকে হলো 28শে ডিসেম্বর, অর্থাৎ আজ মানে রবিবার ছিল, আর আমার ভিডিওটা আপলোড হচ্ছে বুধবারে, ঠিক আছে? তো সবাই দেখে নেবেন 3 দিন পরে, মানে 31 ডিসেম্বর আমার ভিডিওটা পোস্ট হয়েছে, মানে দেরি লাগলো যেহেতু এডিট করে সময় লাগে তার জন্য। তো বেশি কিছু আপনারা সব কিছু এর আগে ভিডিওটা আপনার সব কিছু দেখিয়েছি, তার জন্য বেশি কিছু দেখাবো না, সরাসরি চলে যাবো ড্রয়িং প্রতিযোগিতা মানে দেওয়াতে। এখন বাজে ঘড়িতে 1টা 21, ঠিক আছে? তো কিছুক্ষণ পরেই ড্রয়িং প্রতিযোগিতা শুরু হবে 2টোর দিকে, মানে 2টো থেকে সব দিকে সব পাচ্ছে, মানে একটু পলিথিন পাচ্ছে, ওখানে বাচ্চাদের সব বসবে, এখানে সব ড্রয়িং প্রতিযোগিতা হবে। তাই সবাই দেখুন, আস্তে আস্তে সব ভালো লাগবে অবশ্যই। তো আমার সরাসরি চলে আসলাম চা খেতে, ঠিক আছে? সবাই বললো চা মা খাবো, তাই সরাসরি চলে আসলাম চা খেতে। তো চলুন গাইস, এখানে চাটা কিন্তু সেটা ছিল, নামও মামুল নাম লিখে দিচ্ছে, ঠিক আছে? আমার নামটা একবার দেখবেন, মানে চায়ের নামটা এখানে লিখেছে চা তোমার, চা তোমাকে নাকি, তো অত মানে বুঝতে পারলাম না ব্যাপারটা কীভাবে লিখলো, বুঝতে পারলাম না, এটা এ ছিল না কি ছিল বুঝতে পারলাম না। তো অত চা মা খেয়ে আমরা চলে আসলাম সরাসরি ড্রয়িং প্রতিযোগিতার সামনে। এখানে একটা ফর্ম দিচ্ছে, ঠিক আছে? তো ফর্মটা কানেক্ট করলো, তো ফর্মটা নেওয়ার পর আবার চলে যাবো আমরা একটু দাঁড়াতে। এখন ঘড়িতে বাজে 1টা 39, কিছুক্ষণ পরেই শুরু হবে। তো ভিডিওটা বেশি লং করবো না আমি, তাড়াতাড়ি করে আপনার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কি কি সবাই কি কি গেছে মানে সব আপনারা দেখতে পাবেন এই ভিডিওতেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো চলেন গাইস, দেখা যাচ্ছে। তো এখানে মাইকে প্রচার করছে সবারই, মানে সবাই যে যে সবাই নাম দিয়েছে ড্রয়িং প্রতিযোগিতা, তাদের সবাই নাম করছে। তো আমাদের নাম করলো, একটু পর নাম করেছে আমাদের, তো আমরা যাচ্ছি। মানে আমাদের মানে আমি ভিডিও মানে চালু করার আগেই নামটা নিয়ে যাওয়া ভাগ্নি, তার জন্য আমি মানে শুরু করতে পারিনি, মানে আপনাদের মাইকটা দেখাতে পারিনি, ঠিক আছে? মাইকে আমার ভাই নামগুলো তার জন্য।
তো নাম করে যাওয়ার পরে সবাই আপন আপন সবাই বললো বসে দিতে বললো, আর বললো যে পাশে মা বা বাবা কেউ থাকবে না, পাশে মা আব্বা কেউ থাকবে না পাশে। আর পাশে যদি কেউ থাকে, দেখতে দেখতে না ভাগ্নেকে, পাশে যদি কেউ থাকে তো ওকে ডিসকোয়ালিফাই করা হবে, মানে ওকে ড্রয়িং প্রতিযোগিতা বের করে দেওয়া হবে। তো কেউ পাশে থাকবে না, তাই আমরা আমাদের মানে পিছনে জায়গা করে দিয়েছে। তো আমার ভাগ্নে অনেক বড়, ঠিক আছে, তো আমাদের একটু পিছনে করতে বললো, তো আমরা পিছনে বসছিলাম। আর আমাদের কপালটা ভালো বলে পিছনে মানে আমার ভাগ্নেকে দিয়েছে। তো এখানে একটু ভুল হয়ে গেছিলো যেহেতু, তো এখানে একটু ভুল হয়ে গেছিলো। ভুলটা হচ্ছে যে আমার ভাগ্নে পিছনে মানে বসে মানে যখন ড্রয়িং করতে শুরু করছে, ঠিক আছে, তো আমার ভাগ্নেকে সামনে বসার মানে সিট ছিল না, ভুল করে বসিয়ে দেওয়া হয়েছিল। তার জন্য আমার ভাগ্নে আবার উঠিয়ে দিয়ে পিছনে করে দেওয়া হলো। দেখতেছেন এখানে পিছনে উঠিয়ে দিয়েছে, তো এখান থেকে পিছনে করে দেওয়া হলো। তো আমাদেরকেও পিছনে বসতে বললো, যেহেতু আমরা ওখানে আমরা জায়গা তো ওখানে জায়গার মানে জন্যই আমাদেরকে, আমাদের কপালটা ভালো বলে আমাদের ভাগ্নে আমার পিছনে পিছনে মানে সামনাসামনি বসেছে। তা আমরা ওখানে বসতে গেলাম, ঠিক আছে। তো ওখানে বসবো, আপনাদের সবাই দেখতে যে ওখানে পিছনে সরিয়ে দেওয়া হলো ওকে, সিটটা মানে ভুল করে বসে গেছিলো ওখানে। তো দেখতে দেখতে প্রত্যেকটা ছেলে মেয়ে এখানে ড্রয়িং প্রতিযোগিতা করতে শুরু করে দিয়েছে, মানে ড্রয়িং আঁকতে শুরু করে দিয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখানে আরিয়াকে সরিয়ে দেওয়া হলো, যদি পিছনে করে দেওয়া হলো। এখানে একটু মিস্টেক হয়েছে, তার জন্য মানে পিছনে বসে দিয়েছে তার লাগে। তো পিছনে ওখানে দেখে তো ওখানে বসিয়ে দেওয়া হলো ওকে। তো এখন মনের সুখে ড্রয়িংটা করছে। তো আমাদের জন্য পিছনে জায়গা দিয়েছে, তো পিছনে আমরা বসতে শুরু করে দিলাম, ঠিক আছে। তো আপনাদের জুম করে একটু দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন ওখানে মনোযোগ দিয়ে করছে, দেখতে পাচ্ছেন ওখানে মনোযোগ দিয়ে করছে ও। তো ওকে শান্তিভাবে করে দেওয়া হোক, তো ও যেন সবাই এখানে বলবো না যে কেউ খারাপ এঁকেছে, ঠিক আছে, এখানে সবাই ভালো এঁকেছে। তো আমরা বলবো না যে কেউ খারাপ এঁকেছে, তো আমরা চাই সবাই যেন ফার্স্ট হোক, ঠিক আছে। এটা আমরা বললাম এমনি মনে খুশিতে, ফার্স্ট তো সবাই হয় না, এমনি বললাম। তো ওখানে সবাই ভালো এঁকেছে, কেউ বলবো না খারাপ আঁকেনি। আমাদেরকে শুধু নিয়ে বললে হবে না, তো সবাই এঁকেছে, কেউ সান্টা ক্লজ এঁকেছে, কেউ ছুটকি এঁকেছে, কেউ অনেক রকমের সব এঁকেছে, সবাই ভালো এঁকেছে। তো অতগুলো আপনার ক্লিপ দেখাতে পারছি না, যেহেতু আমি ওদিকে যাইনি, আমি একটু পাশাপাশি ছিলাম তার জন্য, ঠিক আছে। তো এখানে একটু থামেন গাইস, তো এখানে একটু আমার সময় ছিল মোবাইল তার জন্য। তো গাইস নেক্সট পার্ট দেখাচ্ছি আপনার চলে। তো গাইস আমার যতই বলি ভিডিওটা লং করা লং করা, তত ভিডিওটা লং হয়ে যায়, মানে যেহেতু ওকে একটু আঁকা দেখাতে হবে, তার জন্য আমি দেখেছি সবাইকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার মনোযোগ দিয়ে ওখানে করছে, তো ওখানে দেখতে পাচ্ছেন করছে ও, ঠিক আছে। তো সবাই করছে ভালোভাবে, ও ড্রয়িং আঁকছে। তো আপনাদেরকে সব কিছু দেখাবো। তো আমরা একটু বাইরে গেলাম, যেহেতু মানে এখন একই জায়গা থেকে থেকে বোর হচ্ছিলাম, তাই একটু বাইরে গেছিলাম। তো আর একটু বাকি আছে, প্রায় হয়ে এসছে আবার, ঠিক আছে। তো সবাই দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো আমরা চারপাশটাকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বুঝতে পারলাম গাইস। তো আমরা একটু বেড়াচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ড্রয়িং পুরোপুরি মানে পুরোপুরি আঁকা শেষ হয়ে গেছে, ঠিক আছে। আর একটু বাকি আছে, প্রায় হয়ে এসছে ড্রয়িংটা। তো আর একটু রং মং করলে আমাদের ড্রয়িংটা পুরোপুরি আঁকা হবে, তো এখানে কমপ্লিট হবে। আমরা আবার কাজে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কাজে যাচ্ছি আমি।
তো ওর খাতা দেখতে সবাই দেখতে পারেন, এটা এ কিন্তু স্যান্টা, তো দেখতে পাচ্ছেন স্যান্টা ক্লজ শিখে দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে ও স্যান্টা ক্লজ আঁকছে। তো পুরোপুরি ভিডিও দেখবেন, ভালো অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখানে প্রত্যেকে ড্রয়িং প্রতিযোগিতায় সবাই নাম দিয়েছে, প্রায় 900 না 600 কথা বললাম আমি বুঝতে পারিনি ব্যাপারটা। 600 মানুষ তাই বলছে, সবাই 600টা বলছে, তারও বেশি হবে। তো সবাই মনোযোগ দিয়ে করছে ড্রয়িং ক্লাস, মানে ড্রয়িং প্রতিযোগিতা, সবাই ড্রয়িং মনোযোগ দিয়ে আঁকছে। তো গাইস পুরোপুরি ড্রয়িং মানে পুরোপুরি আঁকা আমাদের এখানে পুরোপুরি শেষ হতে চলেছে, আর একটুই বাকি আছে, ঠিক আছে। তো এখানে আর একটু আছে, মাত্র একটু আর, তো হয়ে যাবে পুরোপুরি কমপ্লিট। তো দেখতে পেয়ে গেলাম গাইস হয়ে যাচ্ছে পুরোপুরি, আর মাত্র একটু বাকি আছে, তো কমপ্লিটটা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন সবাই পুরোপুরি বললাম তো পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। তো আমি দেখছি ওর সামনে যাবো, তো দেখতে পাচ্ছেন সামনে পুরো সামনে চলে আসলাম, আমিও বসে গেলাম এখানে, ঠিক আছে। তো এখানে কিছুক্ষণ বসে আসলাম। তো এখানে মানে এখন জমা নেয়নি, বা ড্রয়িং এর যে মানে সব মানে জমা নিচ্ছে, ড্রয়িং আঁকা সব জমা নিচ্ছে, ঠিক আছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে যে এখানে একটু মানে বলছে যে যদি আমি তো আপনাদের লাস্টে ভিডিও ভালোভাবে বুঝাবো, এখানে ভালোভাবে বলে দিচ্ছি আমি, ঠিক আছে। এখানে বলছে আজকে ড্রয়িং এর মানে কি যেন পেপারটা জমা নেবে কালকে 5টার দিকে, যদি ফার্স্ট সেকেন্ড বা যাই হোক কালকে তারপর আরিয়াকে ডাকবে, যদি ফার্স্ট সেকেন্ড আরিয়া হয় তো ওখানে নাম পিছনে মানে ড্রয়িংয়ের মানে পিছনে আর্ট পেপারের পিছনে নাম্বার লেখা আছে, নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করবে, ডেকে নেবে, ঠিক আছে। আর যদি না জিতে তাহলে এটা ফোন করবে না, আর জিতলে ফোন করতো 5টার দিকে, ঠিক আছে। তো ওকে আবার আসতে, কালকে যদি আবার আসতে হবে, যদি মানে আমরা যদি আসি তো অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। যদি ডাকে আরিয়াকে তো অবশ্যই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যদি ফার্স্ট সেকেন্ড হয় ফোন করবে, কল করে জানাবে, তো আপনাদের আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন সবাই মানে ছবি টবি তুললো, তো এখানে আপনাদের কিছু ফটো দেখাই আমি। তো সবাই এখানে আঁকছে, সবাই দেখতেছে, সবাই আঁকছে, প্রত্যেকটা মানে কিছু কিছু ছেলেমেয়ের আঁকা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সবাই আপনাদের সবাই মা বাবাকে দেখাচ্ছে, সবাই মা বাবাকে সবাই দেখাচ্ছে। তো দেখতে এখানে সবাই একটু দেখে দিলাম আপনাদেরকে। তো ওখানে পুরোপুরি কমপ্লিট। তো আরিয়া এখন লাইন দিয়ে দেখতে আরিয়া লাইন দিবে ওখানে। তো দেখতে লাইন সবাই সবাই লাইন দিবে, আস্তে আস্তে লাইন দিয়ে সব পেপার সব জমা দিবে। জমা দেওয়ার পরে কালকে দেখা যাক, কালকে ফোন করে ডাকে কি। তো সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ফার্স্ট হতে পারে। ফার্স্ট সবাই তো হয় না, তাও আপনার বলছি সবাই যেন ভালো হয়েছে। তো সবাই লাইন থেকে লাইন দেওয়ার পরে লাইন আপনাদের তারপর দেখাবো লাইনটা কীভাবে দিয়েছে আর লাইন দেওয়া মানে কি। তো আপনার লাইন সবাই দেখতে সবাই লাইন দিচ্ছে। তো দেখতে আমার ভাইগনে, এটা হলো আমার ভাই। তো এখানে হাই করে দিচ্ছে, এখানে আমরা খুবই করলাম, এখানে আমরা একটু মজা করলাম। তো আপনার লাইনটা পুরো দেখা দেখতে পাচ্ছেন, লাইনটা দেখাবো। তো ওখানে সবাই মানে লাইন দিচ্ছে, আমরা একটু মজা করলাম এখানে। তো আপনাদের আরিয়াকে দেখা চলে, আর আপনার আরিয়াকেও দেখাচ্ছি।
তো গাইস কালকে ডাকবে তাই বললো, ঠিক আছে। তো কালকে ডেকে বলবে কালকে বলবে যে কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে, ঠিক আছে। এখন জমা নিয়ে নিল, কালকে মানে নাম্বার এখন টুকুই দিচ্ছে, তো নাম্বারে ফোন করে কল করে কন্ট্যাক্ট করে বলবে যে কে কালকে ফার্স্ট সেকেন্ড হয়েছে। তো কাল যদি যে জিতবে কালকে 5টার দিকে ওকে ডাকা হবে, মানে কালকে আবার আসতে হবে, ঠিক আছে। কালকে এসে দেখা যাক কী বলে।
তো গাইস দেখতে পেলেন কতটা ভিড়, ঠিক আছে। তো আমি ভিডিওগুলো দেখা মানে লাইনে ভিডিওটা দেখাতে পারছি না, মানে যে লাইন দিচ্ছে সব বাচ্চারা এসে লাইন দিচ্ছে সেইটা, তো তার ভিডিও আমি দেখাচ্ছি না, যেহেতু মানে ভিডিওটা বড় লং হয়ে যাবে, ঠিক আছে। তো কালকে যদি ডাকে, কাল বিকাল 5টার দিকে ডাকবে, যদি যেই ফার্স্ট সেকেন্ড মানে আমার যদি মানে আমার ভাগ্নে যদি ফার্স্ট সেকেন্ড বা হয়, ফার্স্ট সেকেন্ড যদি হয়, তো ড্রয়িংয়ের পিছনে নাম্বার লিখে সবাই নাম্বার লিখে দেওয়া হবে, ঠিক আছে। সবাই কল করবে বিকাল 5টা দিকে কাল ডাকবে, বিকাল 5টা থেকে ডেকে কী বলবে সেটা দেখা যাবে। আজকে হলো 28শে ডিসেম্বর, কালকে হলো 29শে ডিসেম্বর, ঠিক আছে। তো দেখা যাক কী হয়। আর আমার এই ভিডিওটা পোস্ট হবে 31শে ডিসেম্বর বা 1 তারিখে পোস্ট হবে আমার এই ভিডিওটা, যেহেতু এই ভিডিওটা মানে কালকে পোস্ট হবে, তো আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমি ভিডিওর মাধ্যমে। কাল যদি ডাকে তো কালকে আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আজকে হলো 28শে ডিসেম্বর, কালকে হলো 29শে ডিসেম্বর। আর যদি ফার্স্ট সেকেন্ড আমার ভাই যদি ফার্স্ট সেকেন্ড হয় তাহলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আবার জানিয়ে দেবো। আর দেখুন এখানে অনেক অনেক ভিড়, ঠিক আছে, প্রচণ্ড ভিড়। এখানে সামনে ওদিকে তো আমার ভাগ্নে মানে ভাগ্নে পুরোপুরি মোটা মোটা মানে লাইন দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো সবারই মানে সবাই লাইন দেওয়া হয়ে গেছে, মানে আমার ভাগ্নে আমার ড্রয়িংটা জমা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আমার ভাগ্নে চলে এসেছিলাম। আর যদি ডাকে তো আমি অবশ্যই আসবো। আর ব্যাপারটা হচ্ছে থেকে ভিডিওটা শেষ করছি এখানে। ভিডিওটা সবাই কমেন্ট করবে। আর আমার লং মেলা লং হয়ে গেল, আমি লাইনটা দেখাতে পারলাম না, পুরো লাইনটা দেখালাম না পুরোপুরি, ঠিক আছে। একটু ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। কালকে বিকাল 5টাতে দেখি কী হয়, তো দেখা যাক কী রেজাল্ট হয়। আর প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু খুবই ভালো লিখেছে, আমার ভালো লাগছে দেখে দেখে। আর কি বলবো, সবাই কমেন্ট করবেন, সবাই যেন ফার্স্ট হয়, ঠিক আছে, সবাই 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 দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবাই যেন ড্রয়িংটা ভালো করে কালকে ফার্স্ট সেকেন্ড হয়, ঠিক আছে। সবাই সবাই কাছে তো আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই বলছে দেখা যাক যদি হয় কি না হয়। তো কালকে যদি হয় কালকে আমি আবার আসবো, 5টার দিকে এসে আপনাদের দেখাবো। তো ভিডিও শেষ করছি এখানে, ভালো লাগলে কমেন্ট করবেন। আর আমার সবই জমা নিয়ে নিল আমার ভাগ্নে দাদাকে, সবাই ভাগ্নে জমা দেওয়া হয়ে গেছে। তো শেষ করছি এখানে, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো টাটা, দেখা যাক কী হলো কী দিল সেটা
কি এটা, কি এটা? গাইস, আপনারা দেখেন এখানে মেডেল দিয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে এখানে মেডেল দিয়েছে, ঠিক আছে, ফুড ফেস্টিভ্যালে। তো এটা কি দিয়েছে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ ফুড ফেস্টিভ্যাল। তো ভিডিও পুরোতে পুরোটাই অনেক সুন্দর। তো ভিডিও শেষ করে এখানে ভালো লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। দেখাচ্ছে পরে অন্য ব্লগে। তো সার্টিফিকেট একটা দিল, মেডেল না কি দিল, এটা পরে শোনাটা অনেক বড় ভিডিও আছে, এমনি 3 মিনিট হয়ে গেছে এখানে। তো অনেক বড় লং ভিডিও আছে, তো সবাই শেষ করছে এখানে। দেখতেছে। আরে হাই করে দাও, হাই করে দাও। অনেক খুশি। তো শেষ করছি এখানে, ভালোবাসা লাইক কমেন্ট করবেন।
Check, check.
দেখাচ্ছে পরে নতুন।
Hello.
বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে, Tata.
Check test. Hello. Check.